নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে নতুন পুরনো বন্ধু সকল বন্ধুদের স্বাগত। দেখুন, আমার সকলে আমার ভালোবাসা নেবেন, আমার প্রণাম নেবেন। এই আমি চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কী হবে বলেন তো, আজ সোনুর রান্নাঘরে চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের মাঝে তুলে ধরছি। একটু লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এটা রসুন থেতো করে নিয়েছি, রসুন, আর এটা হচ্ছে আদা। এটা নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতন আপনারা বুঝে দেবেন। আমার যেহেতু দু কেজি মাংস না আড়াই কেজি মাংস, তার জন্য আমার নুনটা আমি সেরম বুঝেই দিলাম। এবার টক দই দিলাম, আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো ভালো করে মেখে নেবো। আমি এর মধ্যে কোনো রিফাইন তেল, সর্ষের তেল আর কোনো মশলা আমি দেবো না। এই যা মশলা দিয়ে দিলাম, হয়ে গেল। আর টক দইটা দিয়েছি, আমার আড়াইশো টক দই আছে। টক দইটা দিয়ে ওর মধ্যে ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এরপর আমি বেরেস্তাটা করে নেবো। রিফাইন তেল আর ঘি দিয়ে আমি বেরেস্তা মানে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে। তারপরে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখবেন খুব যেন কড়াইতেই কড়া না হয়ে যায়, বেশি লাল করবেন না, হালকা বাদামি হালকা একটু থাকবে, এই যে এরকম থাকবে তখনই নামিয়ে নেবেন। তারপরে ঠান্ডা হয়ে গেলে আরও বেশি মানে পুড়ে পুড়ে যাবে যদি বেশি ভাজেন। এরম হলে এই এই যে কালারটা এটাই ঠিক আছে। কতটা ঝুরঝুরে হয়েছে, ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরঝুরে হবে। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম। এবার সাজিরা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যেই সেন্টটা বেরোবে তারপর আমি মাংসটা দিয়ে দেবো। আমি এক ঘন্টা পর মাংসটাকে রেস্টে রেখেছিলাম এক ঘন্টা, তারপরে কিন্তু আমি মাংসটা দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আপনার এই মাংসটা যদি আপনারা মেখে সারা রাত ফ্রিজে রেখে দেন, নর্মালি ফ্রিজে ডিপ ফ্রিজে রাখতে হবে না, পরের দিন মাংসটা রান্না করেন তাহলেও খুব ভালো হবে, অসুবিধা নেই। আর যাদের তাড়া থাকে, আমার যেহেতু তাড়া, আমার ওই জন্য আমি এক ঘন্টা রেস্টে রেখেছি। খুব ভালো করে কষিয়ে একটু গরম জল দিয়ে দিলাম। ঢাকা দেবেন না কিন্তু, মুরগির মাংস এমনি দই দেওয়া ভেঙে যাবে তো আরও বিচ্ছিরি হয়ে যাবে বিরিয়ানি যেহেতু, তাই আমার মাংস গলে গলে গেছে।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এবার আমি দেবো বিরিয়ানির মশলা। আমার বিরিয়ানি মশলা রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরেছি, মানে ছেড়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আমি ঘরেই বিরিয়ানি মশলা করে নিই। এবার আতর আতর জল, কেওড়া জল, গোলাপ জল সবই আমি একসঙ্গে মিলিয়ে আমি চামচে দু চামচ দিয়ে দিলাম মাংসর মধ্যে। এটা দিয়ে আর জাল দেবো না, এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এবার ভাত বসাবো। ভাতের মধ্যে আখরি যেটা বলে আমি কাপড়ের পোটলায় দিই, সেটা আমি ওরকম ছাঁকনির মতো দিয়েছি। এবার গরম মশলা দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে দিলাম। নুন একটু বেশি করে দিতে হবে। জলের মধ্যে যে ছাঁকনিটা দেখালাম ওর মধ্যে মশলা দেওয়া আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর বিরিয়ানি মশলা দিয়ে একটা পোটলা বানিয়ে আমি কাপড়ে দিতাম, এখন আমি ওই ছাঁকনিটার মধ্যে দিই। এবার একটু রিফাইন তেল দিয়ে দিলাম আর কটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফোটাতে হবে। এই রাইসটা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার হাঁড়িতে জল, ফুটান্ত জলের মধ্যে দিয়েছি, দেখানো গেল না চালটা দিয়েছি যে। এবার ভাত হচ্ছে, একদিকে আলু সিদ্ধ দিয়েছি, বিরিয়ানির আলু সিদ্ধ। ভাতটা ফুটে উঠলো দেখছি, এবারই নাবিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, কেন গরম তাপে হয়ে যাবে। এবার ফ্যান গালাটা হয়ে গেল। এবার লেয়ার দেবো বিরিয়ানি। গ্রেভিটা রেখে দিয়েছি এক সাইডে, মাংসটাকে তুলে রেখেছি। এর মধ্যে ঘি আর রিফাইন তেল গরম করে নিয়ে বাটিতে ঢেলে রেখেছি, এই হাঁড়িটার মধ্যে মিলিয়ে নিয়েছি। গ্রেভিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আবার একটু ঘি দিয়ে দেবো তলায়। এমনি বাটিতে আমার রিফাইন তেল আর ঘি গরম করা আছে একটা বাটিতে তোলা, ওটা মায়ের সাথে মিলাবো ভাতের সঙ্গে। ওই গ্রেভিটার উপরে রাইস দিয়ে দিলাম। রাইসটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন, একটার পর একটা গায়ে লাগছে না, কি সুন্দর ঝরে ঝরে যাচ্ছে। এবার মাংসটা দিয়ে দিলাম, চিকেনগুলো দিয়ে গ্রেভিটা দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো সব। এবার বেরেস্তা দিয়ে এবার সব এক এক করে মশলা দেবো। বিরিয়ানি মশলা দেবো, একটু নুন দিয়ে দেবো উপর দিয়ে, এবার একটু চিনি দিয়ে দেবো। আমি যেভাবে লেয়ারটা দিই আমি সেরকমই দেখাচ্ছি। এবার ওই তেলটা গরম করে রেখেছিলাম, ঘি আর রিফাইন তেল, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার রাইস আবার দিয়ে দেবো ভালো করে চতুর্দিকে দিয়ে আবার একটা লেয়ার দেবো। আমার চাল হচ্ছে মানে রাইস হচ্ছে দু কেজি চালের রাইস। আবার আলু দিয়ে দিলাম, দিয়ে চিকেনগুলো দিয়ে গ্রেভিটা দিয়ে বেরেস্তা মানে যেরকম সেরকম দিই আমি, প্রথম চটে যেরকম দিচ্ছি আমি সেরকমই সব এক এক করে আমি এক এক করে লেয়ার দেবো। বিরিয়ানি মশলা টশলা সব দিয়ে দেবো। এবার লাস্ট একটা জিনিস দেবো, কেননা আমি খোয়া ক্ষীর দিচ্ছি না, সেই কারণে আমি দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। চা করা যে গুঁড়ো দুধটা সেটা দিলাম। এবার চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার লাস্ট একটু ঘি দিয়ে দেবো।
বাটির রিফাইন তেলটাতে কিন্তু আর ঘিটা যে গরম করা আছে সেটাও দিয়ে দিয়েছি। আর এটা দুধের মধ্যে ফুড কালার দেওয়া ছিল, সেটা লাস্ট এবার উপরে ফুড কালার টালার সব দিয়ে বেরেস্তা দিয়ে বিরিয়ানির মশলা, চিনি, নুন সব দিয়ে দিলাম। দিয়ে ঘি দিয়ে দিলাম। এবার লাস্ট একটা কী দেবো, এর মধ্যে কেওড়া জল, আতর, গোলাপ জল সব আমার মিলানো থাকে ওই শিশিতে। আমি ওটা উপর দিয়ে এবার দমে বসিয়ে দিলাম। প্রায় আমি এক ঘন্টা মতন রাখবো। এক ঘন্টা পর আমি নামিয়ে নিচ্ছি। এবার সবাইকে দেবো পরিবেশনের পালা। প্রচণ্ড ভারী, আমি পাচ্ছি না, একে তো গরম যা পড়েছে। বন্ধুরা দেখুন, আমি আমি বিরিয়ানিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি করি, হাত দিয়ে বা প্লেট দিয়ে আমি নাড়াই না। দেখুন এরমভাবে ঝাঁকাই। এক ঘন্টার সময় যে দমে ছিল তখনও এরকম করে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করেছি, ওই জন্য উপরটা লেয়ারটা দেখতে পারলেন না সৌন্দর্য। দেখুন কতটা ঝুরঝুরে রাইস হয়েছে। চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে তুলে ধরেছি, তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আর সকলে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।